থেকে এই নাটোরে এসে থেকেও যেতে পারে। তাতে আমাদের কি মানে তেরো চোদ্দ সালে।
বক্তব্য রাখছেন আমাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই।
আচ্ছা শুনেন, আজকে অনেকদিন পর বেগম খালেদা জিয়া দুই হাজার চোদ্দ সালের চোদ্দই চারে চৌঠা নভেম্বর নাটোর কলেজ মাঠে একটা জনসভা করেছিল, মনে আছে না আপনাদের? ওই জনসভায় আমাদের সবচেয়ে বড় জনসভা ছিল। এরপরে কিন্তু আর কোনো জনসভা পনেরো বছর, প্রায় চোদ্দ বছর কোন জনসভা করতে পারছে এভাবে? অনেকগুলো জনসভা আমরা করেছি, কিন্তু আজকের এই জনসভাটা সম্প্রতিকালের মধ্যে সবচেয়ে বৃহত্তম জনসভা। আমি এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা স্লোগান দিয়ে আমি দুইটা কথা বলি, আমার প্রয়োজন হলে আমার কথার উত্তর আপনারা দেবেন, ঠিক আছে? উপস্থিত আমার প্রাণপ্রিয়, আমার এই শহরে আমার নারী পুতা আছে, এখান থেকে বিশ কিলোমিটার দূরে রামসার কাজীপুর গ্রামে। এই গ্রাম থেকে এই নাটোর শহরের Jinnah boys school, Natore Nawab Sirajuddaulah college, Rajshahi বিশ্ববিদ্যালয় আমি আমার জীবন শেষ করেছি। আমি আমার জীবনের উত্থান, আমার জীবনের রাজনীতির জীবনের এমপি, মন্ত্রী এবং জীবনের এই পর্যন্ত আসা এই নাটোরে আপনাদের সামনে বড় হয়ে এই জায়গায় আমি এসেছি। আমি আজকের এই অনুষ্ঠানের এই বিশাল সমাবেশের সভাপতি আমার স্নেহস্পদ জেলা বিএনপির আহ্বায়ক, নবনির্বাচিত কমিটির আহ্বায়ক, নির্যাতিত নেতা আমার স্নেহস্পদ রহিম নওয়াজ, এখানে মঞ্চ বরিষ্ঠ আমার প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় নেতা, টাঙ্গাইলের কৃতি সন্তান, বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বেগম খালেদা জিয়ার অত্যন্ত প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আজম খান, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনারা একটু করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান জোরে করে নাটোরের মানুষের পক্ষ থেকে। প্রিয় ভাই আমার, এখানে উপস্থিত আমার দলের আমার মোর্শেদ ভাই, আমার ছোট ভাই আসাদ, এখানে উপস্থিত আমার দলের বাবুল, পুতুল, আজিজ ভাই, দাউদার, তারপরে শাহিন আফতাব, এই দলের অন্য অন্য নেতৃবৃন্দ, আর সাবিনা ইয়াসমিন তো আছে। আমি জেলে যাই কি এই পনেরো বছর ছিল না আপনারা বলেন? আপনাদের সাথে ছিল কিনা বলেন? ও আছে। উপস্থিত উপস্থিত আমার দলের বিভিন্ন থানা থেকে আগত আমার মেয়র সাহেবরা, সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেবরা, আমার থানার উপজেলা নেতৃবৃন্দ, আমি নাম বললে অনেক সময় লাগবে। আমার যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সময় নেতৃবৃন্দ, আমার আমার নাটোর জেলা লালপুর, বাগাতিপাড়া, বড়াইগ্রাম, গুরুদাসপুর, সিংড়া, নাটোর সদর, নলডাঙ্গা সকল উপজেলা থেকে আগত আমার প্রাণপ্রিয়, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার নেতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার সাংবাদিক ভাই, আপনাদেরকে সালাম। আপনারা এই পনেরো বছর যে সহযোগিতা করেছেন, আপনাদের ঋণ আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু কেউ ভুলে গেল, আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। কেন এই সাংবাদিকরা এই পনেরো বছর নাটোরের মাটিতে যে রক্ত রঞ্জিত হয়েছে, যাদের রক্তে নাটোরের মাটি এখনো পিচ ঢালা রক্তে খুঁজলে আপনারা পাবেন। এই রক্তের কথা আমার সাংবাদিক ভাইরা টেলিভিশন পত্রিকার মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে জানান দিয়েছে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাই আমার, আমি বক্তৃতার শুরুতেই, টাইম নাই, আজম ভাই বলবে, আমার বক্তৃতার শুরুতে আপনারা জানেন বড়াইগ্রাম উপজেলা চেয়ারম্যান সানাউল্লাহ নূর বাবু, যাকে আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু হাঁটি হাঁটি পা পা করে তাকে জন্ম দিয়েছিলাম। ছাত্র দলের সেক্রেটারি, ছাত্র দলের সভাপতি, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, জীবনে এই উপজেলা চেয়ারম্যান তার জীবনের শেষ। আমি প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল দুই হাজার দশ সাল, ভাই শোনা না ভাই, চুপ করে ভাই, লোক শোনা লোক শোনা লোক শোনা। দুই হাজার দশ সালে সারা দেশে গণতন্ত্র হত্যা দিবসের কর্মসূচি ছিল, বৃষ্টি হচ্ছিল সেদিন আটই অক্টোবর দুই হাজার দশ সাল সম্ভবত আমি ঢাকা থেকে আসছিলাম। প্রধান অতিথি বাবু সেদিন প্রকাশ্যে দিবালোকে যেভাবে নৃশংসভাবে নৃশংসভাবে বাবুকে হত্যা করা হয়েছে, সারা পৃথিবীর মানুষ দেখেছে। বাবুর রক্ত সারা পৃথিবীর মানুষ টেলিভিশনে পত্রিকায় দেখেছে।
এই যে তার স্ত্রী এখানে আছে কচি, এই যে কচি, তার স্বামী এই নির্যাতন হত্যায় সেও মৃত্যুর সঙ্গে আজকে ও বেঁচে আছে, ও মৃত্যুর হাত থেকে বেঁচে এসছে। এই যে কচি মৃত্যুর হাত থেকে বেঁচে এসছে, কারণ কচিরও মরে যাওয়ার কথা ছিল। প্রিয় ভাই আমার, শুধু বাবু নয়, বাবু দিয়ে শুরু। আপনারা জানেন এই নাটোরের মাটিতে আমাদের শহীদ সুজন এই কানাই খেলিতে দিনের বেলা ওই স্বৈরাচারী শাসক, যার নাম গত পনেরো বছর আমি উচ্চারণ করি নাই, ওই শেখ হাসিনার দোসর অবৈধ এমপি শিমুল প্রকাশ্যে দিবালোকে সুজনকে নৃশংসভাবে ওই ফায়ার ব্রিগেডের সামনে হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, শুধু সুজন না, সুজনের স্ত্রী গত তিন দিন আগেও সেও এই পৃথিবী থেকে চলে গেছে। তার বাবা মা এই ছেলের শোকে কয়েকদিনের মধ্যে, এক দুই মাসের মধ্যে বাবা মারা গেল, মা মারা গেল। প্রিয় ভাই আমার, আজকে রাকিব, আজকে রাকিব রায়হান আমার ছাত্র দলের কর্মী, আমার যুব দলের কর্মী, দুই হাজার চোদ্দ সালে সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেদিন কালো দিবস, গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য ওই ওই তেবাড়িয়া থেকে মিছিল নিয়ে আমাদের বিএনপির অফিসে আসছিল। আসার পথে সেদিন তাকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে। এমনি ভাবে এই বিএনপির জন্য গামা, তারপরে বাসার, আমাদের বড়গ্রামের বাসার, আমাদের বড়গ্রামের আলম, আমাদের মুকুল, ডাইমেশন মুকুল, শহীদ সাজু, শহীদ জাকির মাস্টার, সাদ্দাম যুব দলের সিংরার এবং সর্বশেষ আঠাশে উনত্রিশে অক্টোবর আমাদের লালপুরের আরবাব ইউনিয়নের আব্দুর রশিদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছে। আমি আমার বক্তৃতে আমাদের মাজু ভাই, আমার খালাতো ভাই, আমি এই সমস্ত নেতা কর্মীর প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, আমি এদের আত্মার প্রতি নিবেদন শ্রদ্ধা নিবেদন করছি এবং আমি আপনাদের আশ্বস্ত করছি এই পরিবারকে আমরা ইতিপূর্বে সর্বাত্মকভাবে সাহায্য করেছি। যতদিন আমরা বেঁচে থাকবো এই পরিবারের দায়িত্ব আমরা নিয়েছি, আমরা নিলাম।
আমাদের ভাসান ভাসান ভাই লালপুরে পটল ভাই বেঁচে থাকা অবস্থায় আমি পটল ভাইয়ের সঙ্গে গিয়েছিলাম ভাসানের বাড়িতে। ভাসানের পরিবার এখনো আমার সঙ্গে যোগাযোগ রাখে। তারপরে আর কে? বিপ্লব, যাদের নাম বলে নাম বলে ভাসান বিপ্লব, যাদের বলে শেষ করা যাবে না। প্রিয় ভাই আমার, সময় নাই, আমি শুধু এটুকু বলে যেতে চাই। আমি আপনাদের বলে দিয়ে গেলাম, শেখ হাসিনা আওয়ামী লীগ জাতিসংঘ থেকে আজকে ঘোষিত হয়েছে, স্বীকৃতি দিয়েছে শেখ হাসিনা খুনি। জাতিসংঘ, যে জাতিসংঘের নির্দেশ অনুযায়ী সারা পৃথিবীর শাসন চলে, আইন চলে, সংবিধান চলে, সেই জাতিসংঘ ঘোষণা দিয়েছে বাংলাদেশে যে গুম, যে হত্যা, যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, এই অপরাধের জন্য শেখ হাসিনা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এদের বিচার করা হবে। এবং আমি যে নামগুলো বললাম, আমি ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগের যারা সংশ্লিষ্ট, প্রশাসনের যারা সংশ্লিষ্ট, প্রত্যেককে আমি বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাই আমি আপনাদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন একত্রিশ দফা, এই যে টিটু বক্তৃতা বলে গেছে, আমি আমাদের পুতুল বলেছেন, আমি আপনাদের বলতে চাই, উনি বলে দিয়েছেন এই একত্রিশ দফার মধ্যে আগামী দিনে যে দল ক্ষমতা যাবে, বিএনপি যদি ক্ষমতা যায়, এই একত্রিশ দফা অনুযায়ী বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের গণতন্ত্র, আগামী দিনে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে এই একত্রিশ দফার ভিত্তিতে। প্রিয় ভাইরা আমার, যেহেতু সময় নাই, আমি আপনাদের অনুরোধ করে গেলাম। আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আহ্বান, আজকে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, আজকে আইন শৃঙ্খলার অবনতি, নির্বাচন নির্বাচন কি আর দেরি করা যাবে? কি এই পনেরো বছর থেকে বিশ বছর, প্রায় বিশ বছর, দুই হাজার ছয় সাল যদি ভোট দিয়ে থাকেন শেষ ভোট, তাহলে কত বছর হচ্ছে? প্রায় আঠারো বছরের বেশি, বিশ বছরের কাছাকাছি না? বিশ বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা কি ভোট চাই? দুই হাত ভোট চাই? কিসের ভোট? ধানের শীষের ভোট। আমরা ভোট চাই কি ধানের শীষে ভোট দিতে চাই, তাই না? প্রিয় ভাই আমার, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, আপনাদের সাথে আমাদের নেতা বলেছেন, তারেক রহমান সাহেব বলেছেন, আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা করব, কিন্তু কিন্তু আর কতদিন, আর কতদিন অপেক্ষা করবো? আপনারা তো পারছেন না, আইন শৃঙ্খলা নাই, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি সমস্ত কিছু বেড়ে গেছে। ঢাকা শহরের যানজট এক জায়গা থেকে আরেক জায়গাতে লাগে পাঁচ ঘন্টা। তাই আমি কয় মিনিট আছে? আচ্ছা, আমি আমি আপনাদের বলতে চাই, সরকারের কাছে অনুরোধ, যত তাড়াতাড়ি পারেন, যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দিয়ে, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনারা যত তাড়াতাড়ি যাবেন বিদায় নিয়ে নেন। প্রিয় ভাইরা, আমার সময় তো নাই, আধা ঘন্টা বলতে পারলে ভালো হতো। সবাই বলেছে, আমার নেতারা বলেছে, আমি ওদিকে গেলাম না, শুধু এটুকু বলতে চাই, নেতা বলেছেন যারা পনেরো বছর যাদের রক্তে নাটোরের রাজপথ রঞ্জিত হয়েছে, যাদের রক্তে বাংলাদেশের রাজপথ রঞ্জিত হয়েছে, যাদের জেলে জেলে যাদের জীবন চলে গিয়েছে, যারা নির্যাতিত, যারা কষ্ট করেছে, তাদেরকে নিয়ে আগামী আমরা রাজনীতি করবো নাকি? এখানে কি কারো জায়গা হবে? যারা নির্যাতিত না, যারা বিএনপি করে নাই, যারা বিএনপির রাজনীতিতে জড়িত না, তাদেরকে বিএনপিতে স্থান হবে? তাহলে আপনারা দুই হাত তুলে বলেন যে আপনারা আছেন তো নাকি? আপনারা আছেন তো আমাদের সাথে নাকি? আছেন তো? তাহলে যারা বিএনপি পনেরো বছর করে নাই, তাদের জায়গা আগামী দিনে বিএনপিতে হবে না। প্রিয় ভাইরা আমার, পরিশেষে আর একটু অনুরোধ, আমি আমার নেতাকে বলেছি, আজকে আমার জেলার নেতারা আছে, আমি তাদের সিনিয়র, ওরা মানুক আর না মানুক, আমার নেতা পটল ভাইকে আমি মানতাম, আমার নেতা পটল ভাই নাই, আমি এখন সিনিয়র এই দলের। আমি আপনাদের অনুরোধ করতে চাই, পার্লামেন্ট নির্বাচনে আগামী চারটা সিট আমাদের নেতা তারেক রহমানকে আমরা উপহার দিতে চাই। দুই হাত তুলে নেতাকে বলেন, আমার আজম ভাইকে বলেন, আপনারা আছেন তো নাকি? চারটা সিটকে আমরা পাবো ধানের শীষ, চারটা সিট আমরা ধানের শীষ পাবো। সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া মরক। আসসালামু আলাইকুম।